ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি চলমান আন্দোলন বাস্তবায়ন কমিটির আমি সাধারণ সম্পাদক, ময়মনসিংহ জেলা শাখা।
ময়মনসিংহ জেলা
আমাদের দাবিসমূহ: অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানের আওতাভুক্ত করে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ জাতীয়করণের ঘোষণা বাস্তবায়ন। দুই নম্বর, রেজিস্ট্রেশনপ্রাপ্ত কোডবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশ শিক্ষা বোর্ডের কোডের অন্তর অন্তর্ভুক্তকরণ। তিন নম্বর, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পাঠদানের অনুমতির স্থগিতাদেশ প্রত্যাহারকরণ। নাম্বার চার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের প্রশিক্ষণের জন্য আট বিভাগে প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা। নাম্বার পাঁচ, প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবকাঠামো এবং ভবন নির্মাণ।
ভবন নির্মাণ এই মাদ্রাসা শিক্ষক সমিতি চলমান আন্দোলন বাস্তবায়ন কমিটির আমি ময়মনসিংহ জেলা শাখার সভাপতি। যদি আমাদের দাবি দাবা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারকলিপি আজকে আমরা জমা দিলাম তাহা যদি বাস্তবায়ন না হয়, তাহলে সমস্ত জেলা, উপজেলা এবং সমস্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকবৃন্দ কঠিন কর্মসূচি ঘোষণা করবে ইনশাআল্লাহ। এতে আমরা আমাদের দাবি দাবা পূরণ করার জন্য প্রধান উপদেষ্টার নিকট আহ্বান জানাচ্ছি।